আমাদের দেশে, আমি এর আগে ওই মেয়েটাকে কখনো দেখিনি, কি যেন নাম। তো উনি বলল যে বাংলাদেশে নাকি 90% মসজিদ অবৈধভাবে নির্মিত, অবৈধ জায়গাতে নির্মিত। এইটার বিষয়ে আমি আমার মাথা ভাত, মানে আমি অবাক হলাম যে কথাটা শুনে যে আসলে এই ঘটনাটা কি, এই বিষয়ে বিস্তারিত জানা থাকলে
বাংলাদেশের 90% মসজিদ অবৈধ।
বলতো।
আচ্ছা, বাংলাদেশের 90% মসজিদ অবৈধ জমিতে, এটা হচ্ছে এক নারী আজকে প্রেস ব্রিফিং এ বলেছে। আসলে এটা নিয়ে মন্তব্য করতে হলে অনেক কি বলবো, এটা বাংলাদেশ এখন মোটামুটি স্টেবল জায়গায় আছে রাজনৈতিকভাবে বা সামাজিকভাবে, দেশের মানুষ মোটামুটি শান্তিতে আছে, কাউকে গুম হওয়ার রিস্ক নাই, রাতের আধারে তুললে যাওয়ার রিস্ক নাই, এরকম কোনো অশান্তি বাংলাদেশে তেমন একটা নাই যেটা গত বছর 15 বছরে ছিল। তো 5ই আগস্টের অভ্যুত্থানের পরে আগের 15 বছরের শাসক যারা ছিল ওরা হচ্ছে বিভিন্ন রকম ভাবে পায়তারা করছে বাংলাদেশের খারাপ পরিস্থিতিতে নিয়ে যাওয়ার, বাংলাদেশের এই শান্তিপূর্ণ অবস্থাকে খারাপ পর্যায়ে নিয়ে যাওয়ার। আর এটার জন্য অনেক এজেন্ট, বিভিন্ন দেশের বিভিন্ন এজেন্টরা কাজ করছে। এখন যে নারী এই কথা বলছে ও অবশ্যই জানে যে বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, ধর্মভীরু, ভদ্র মানুষ, মসজিদ, মাদ্রাসা, ইসলাম, কোরআন, নবী, রাসূল, আল্লাহ এগুলা নিয়ে বক্তব্য দিলে দেশের মানুষ ক্ষিপ্ত হয়ে যায়। যখনই ক্ষিপ্ত হবে, যখনই আবার হুজুররা বা ভদ্র মানুষরা ওর বিরুদ্ধে বলবে, তখনই ওরা আবার মানবাধিকারের গল্প শোনাবে, নারী স্বাধীনতার গল্প শোনাবে যে নারীরা এই দেশে স্বাধীন না, নারীরা এই দেশে নিরাপত্তাহীনতায় ভুগছে। কিন্তু প্রকৃতপক্ষে প্রথম চুলকানি, প্রথম ঘা কিন্তু ওই মেয়েই তৈরি করলো আজকে। মসজিদ নিয়ে একটা বাজে মন্তব্য করলো যে বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদ, 13 লক্ষ 15 লক্ষ মসজিদ, আর এই মসজিদের 90% মসজিদ অবৈধ জমিতে, এটা একটা যুক্তি হতে পারে। আর যদিও যুক্তি হয়, যদি সত্য হয় তাহলে ওর প্রমাণ দেওয়া উচিত, ওকে গ্রেফতার করা উচিত বা আইনের আওতায় নিয়ে এসে ওকে জিজ্ঞাসা করা উচিত যে আপনি বললেন ভদ্রভাবে, অবশ্যই মেয়ে মানুষের, মেয়ে হোক আর ছেলে হোক, উচ্ছৃঙ্খল ভাবে, যেই ধর্মেরই হোক যে মতেরই হোক, ও বাংলাদেশের মানুষ, প্রমাণ দিতে হবে, ও ভদ্রভাবে জিজ্ঞাসা করা উচিত।
যে ধর্মেরই হোক না কেন মানুষ এদেশে বলতে পারে, কিন্তু তাকে প্রমাণ দিতে হবে।
যেহেতু আপনি প্রেস মিডিয়াতে বলছেন যে কথাটা বাংলাদেশে দেশের বাইরে হাজার হাজার লক্ষ কোটি মানুষ দেখবে, এটা নিয়ে বিরূপ মন্তব্য তৈরি হবে, ওকে জিজ্ঞাসা করা উচিত আপনার কাছে এরকম কোনো প্রকৃতপক্ষেই তথ্য আছে কিনা যে বাংলাদেশের 90% মসজিদ অবৈধ জমিতে তৈরি করা। যদি এটাও প্রমাণ দিতে না পারে তাহলে খুঁজে বের করা উচিত ও কোন দেশের হ্যাঁ কোন ধর্মের এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশে কাজ করছে, কোন আপনার কার এজেন্ট হয়ে কাজ করছে, এটা খুঁজে বের করা উচিত এবং ওই এজেন্ট গুলাকে বাংলাদেশে আসলে বিচারের আওতায় নিয়ে আসা উচিত।
এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করছে।
যে শান্তিপূর্ণ একটা দেশে অশান্তি তৈরি করার জন্য, এটা তো মানে প্রকাশ্যে এখন বোঝা যায় যে একটা দেশে অশান্তি তৈরি করার জন্য পার্শ্ববর্তী দেশ সহ পৃথিবীর অনেক দেশ আছে যাদের এজেন্টরা কাজ করে। তো বাংলাদেশের অবস্থা এখন এরকম। তো এই মহিলাকে অবশ্যই ধরা উচিত। আর এই যে শুধু মহিলার দোষ দিয়ে তো লাভ নাই, এই মহিলা ক্যাটাগরির অনেক মানুষই আছে যারা হচ্ছে বাম ধরনের, যারা একটু বাম ক্যাটাগরির, তারা মূলত এই ধরনের কথা বলে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করে। যাই হোক, আমরা রাজশাহীতে আছি, চলমান অবস্থায় আছি। আমরা রাজশাহীর একটা সুন্দর পরিবেশে আসছিলাম, রাস্তায় যেতে যেতে ভিডিও তৈরি করতেছিলাম, কথা বলতেছিলাম। তো অর্ধেক রাস্তা পার হওয়ার পরে দেখি যে বাকি অর্ধেকে লোডশেডিং, মানে কারেন্ট নাই, আলো নাই, অন্ধকারেই কথা বলতেছি।
অন্ধকারে কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানান।
তো এখন এই কথাটা আসলে শেষ করতে যাচ্ছিলাম, বক্তব্যটা আরেকটু লম্বা হইতো হয়তো, কিন্তু এই অন্ধকারে যেহেতু আমাদের দেখতে পাচ্ছেন না, অনেকের অস্বস্তি লাগতে পারে।
আরে দেখতে না পেলে সমস্যা কি, ভয়েস তো যাবে।
তবে আচ্ছা, কথা মোটামুটি হ্যাঁ ভয়েস যাচ্ছে যেহেতু, আপনারা এটা অনুধাবন করতে পারেন যে বাংলাদেশে বাম রাম যারা আছে এরা একটু বাংলাদেশকে নিয়ে বেশিই চুলকানি, এদের আসলে লোক জনবল নাই, এদের সমর্থক বাংলাদেশে নাই। তবে কিছু মিডিয়া আছে যারা এই বামেদের বিভিন্ন মতাদর্শ প্রচার করে, যেগুলা নিয়ে বাংলাদেশে বারবার অশান্তি তৈরি হয়, বিভিন্ন মন্তব্যের কারণে বাংলাদেশে অশান্তি শুরু হয়। তো অবশ্যই যে মন্তব্যটি করেছে এটা সাধারণ মানুষ হস্তক্ষেপ করার আগেই সরকারের হস্তক্ষেপ করা উচিত, প্রশাসনের হস্তক্ষেপ করা উচিত। কারণ যখনই সাধারণ মানুষ, ধর্ম প্রেমী মুসলমানরা এটা হস্তক্ষেপ করতে যাবে, তখনই তাদের বাবারা, অর্থাৎ যারা মানবাধিকারের কথা বলে, নারী অধিকারের কথা বলে, নারীবাদী মনে করে, যারা নিজেদের বেশ্যা বলে, এই যে স্লোগানে কিছুদিন আগে আমরা শুনলাম যে আমরা সবাই বেশ্যা বুঝে নিব হিস্সা, আমরা স্লোগান শুনেছি। তো ওরা নিজেরাই নিজেদের বেশ্যা বলে যেহেতু, তো এই যে ওই সকল বেশ্যাদের দায়িত্ব সাধারণ জনগণ নেওয়ার আগেই প্রশাসনের হস্তক্ষেপ করা উচিত এবং এটার একটা প্রকাশ্যে এসে সমাধান করা উচিত, যাতে এটা নিয়ে আর দেশে বড় ধরনের অশান্তি তৈরি না হয়, সমস্যা তৈরি না হয়। তো ধন্যবাদ সবাইকে। আমরা এখনো লোডশেডিং এর আওতাতে আছি, যদিও আমাদের সামনে আলো দেখতে পাচ্ছি আমরা, আর একটু গেলে আমরা আলো দেখতে পাবো। তো এই ভিডিওর মন্তব্যে অবশ্যই আপনার নিজের ব্যক্তিগত মন্তব্য জানাবেন যে এই ধরনের মানুষের আসলে কোন ক্যাটাগরির সমাধান করা, বিচার করা উচিত বা শাস্তি প্রদান করা উচিত, যেন দেশে তারা অশান্তি করতে না পারে।
আরেকটা
হ্যাঁ,
কোন ক্যাটাগরির ভিডিও করলে আপনারা খুশি হবেন সেই ক্যাটাগরিগুলো আমাদেরকে জানাবেন কমেন্টে।
ও আচ্ছা, হ্যাঁ, এটা আমাদের কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে বা আপনারা কোন ক্যাটাগরির ভিডিও দেখতে চান আমাদের কাছে। আমরা তো চাই দেশের সকল বিষয়েই ভিডিও তৈরি করতে। আল্লাহ ভরসা, চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।